রাজধানীর পুরান ঢাকার মিটফোর্ড এলাকায় লাল চাঁদ ওরফে মোহাম্মদ সোহাগ তিন নয় উনচল্লিশ বছর বয়সের এক ভাঙারি ব্যবসায়ীকে কুপিয়ে ও বড় পাথরখণ্ড দিয়ে মাথায় আঘাত করে হত্যা করা হয়েছে। এ ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। গত শুক্রবার এক এক এগারো জুলাই ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি মিডিয়া শাখার উপ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। এ ঘটনায় অভিযান চালিয়ে দুজনকে পুলিশ এবং বাকি দুজনকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব গ্রেফতার করেছে। তিনি জানান, ভাঙারির ব্যবসার আধিপত্য নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে সোহাগকে প্রকাশ্যে হত্যা করা হয়। ঘটনার পরপর কোতোয়ালি থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতাল মর্গে পাঠানো হয়। পরে নিহত সোহাগের বড় বোন কোতোয়ালি থানায় একটি হত্যা মামলা করেন। ডিসি তালেবুর রহমান জানান, ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থলের আশপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত শুরু করে। এক পর্যায়ে রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে মামলার এজাহারভুক্ত দুই আসামি মাহমুদুল হাসান মহিন ও তারেক রহমান রবিনকে গ্রেফতার করে। এ সময় রবিনের কাছ থেকে একটি বিদেশি পিস্তল উদ্ধার করা হয়। পুলিশের প্রাথমিক তদন্তের বরাত দিয়ে তিনি বলেন, ব্যবসায়িক বিরোধ ও পূর্বশত্রুতার জেরে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। ঘটনায় জড়িত অন্যদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। উল্লেখ্য, গত নয় জুলাই সন্ধ্যা ছয়টার দিকে মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেট সংলগ্ন সামনের সড়কের ওপর সোহাগকে পিটিয়ে, কুপিয়ে এবং বরের একটি ইট সিমেন্টের পাথরের টুকরো দিয়ে মাথা থেতলে হত্যা করেছে। সমাজের এইসব নোংরা অসামাজিক BNP নেতাদের কারণেই আজ BNP র যত গন্ধ। এর আগের ভিডিওতেই বলা হয়েছিল, এমপি নির্বাচনের নমিনেশন প্রার্থী নেতারা দলের মাস্তান, সন্ত্রাসী, চাঁদাবাজি, টার্মিনাল দখলদারীদের কিছুই বলছে না, কোনো ব্যবস্থাও করছে না। শুধু এই সোহাগ হত্যার ঘটনাটির জন্য বড় বড় নেতারা এবার মুখ খুলছে। এতদিন এভাবে সবাই যদি মুখ খুলত তাহলে BNP র এই কুকুরগুলো এত অরাজকতা সৃষ্টি করতে পারত না। গত এক এক এগারো মাস শুধু একাই তারেক রহমান সব সময় গলা ফাটিয়ে গেছে, আগামী নির্বাচন অনেক কঠিন হবে, বিগত যে কোনো ইলেকশনের চাইতে কঠিন হবে। তার এই কথাগুলো কোনো নেতা বা পাতি নেতারা শুনতই না। তারই ফলে আজ এনসিপি সহ জামায়াতের নেতারা যেমন গোলাম পরওয়ার বলেন। কয়েকটি দৈনিক পত্রিকায় এসেছে, চকবাজার থানা যুবদলের কয়েকজন নেতা নিহত সোহাগের কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করেন। চাঁদা না পেলে যুব দলের ওই সন্ত্রাসীরা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। দেশবাসীর প্রশ্ন, চাঁদাবাজ ও সন্ত্রাসীদের লালন পালনকারী দলের নেতারা যে রাজনীতির কথা বলে বেড়ান, সেই দলের হাতে জনগণের যান এবং মাল কতটা নিরাপদ হবে? এই দলের হাতে ক্ষমতা গেলে দেশ, জাতি ও রাষ্ট্র কখনোই নিরাপদ থাকতে পারে না। এ ঘটনায় আবার সেই পতিত ফ্যাসিবাদেরই আওয়ামী লীগের পদধ্বনি শোনা যাচ্ছে বলে মন্তব্য করে জামায়াতের সেক্রেটারি জেনারেল আরও বলেন, সরকারকে এই সব দুর্বৃত্তদের শক্ত হাতে দমন করতে হবে এবং দেশের শান্তিশৃঙ্খলা রক্ষায় কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। কেন জামাতের নেতারা BNP নেতাদের কারণে BNP কে বা তারেক রহমানকে এই কথা বলার সাহস পাবে? যারা এই সোহাগের হত্যা করেছে তাদের ফাঁসিতে ঝুলানোর সাথে সাথে সেই সব এলাকার পদধারী নেতাদের ও মামলার আওতায় নিয়ে এসে যাবজ্জীবন জেল দেওয়ার রায় করা উচিত।
উচিত নয়। সেটাই করার জন্য আজ ঢাকার বড় বড় তিনটি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাজপথে খুনিদের বিচারসহ উক্ত এলাকার নেতাদের ও পদধারীদের একসাথে বিচারের দাবির জন্য বিক্ষোভ মিছিল করছে। সারা বাংলাদেশে এই ধরনের নেতাদের মতো সকল নেতাদের ডক্টর ইউনূস সরকারের উচিত বিভিন্ন মামলায় অ্যারেস্ট দেখিয়ে বিচার করা উচিত। পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ এর সামনে লাল চাঁদ ওরফে সোহাগকে এলোপাতাড়িভাবে আঘাত করে ও কুপিয়ে নৃশংসভাবে হত্যার ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। শুধু গ্রেপ্তার করলেই হবে না, এক সপ্তাহের মধ্যে ফাঁসির রায় বা জনগণকে জাতির সামনে দিয়ে পিটিয়ে মেরে ফেলা উচিত। এই সোহাগ ব্যবসায়ীকে পিটিয়ে ও কুপিয়ে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বিশ্ববিদ্যালয়ের হলপাড়া থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। মিছিলটি ভিসি চত্বরে এসে সংক্ষিপ্ত সমাবেশ করে পুনরায় রাজু ভাস্কর্যের উদ্দেশ্যে রওনা হয়। এ সময় শিক্ষার্থীরা অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, পাথর মেরে সোহাগ খুন, BNP জবাব দে, সন্ত্রাস রুখে দেবে ছাত্রসমাজ সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। আর কত লাঞ্ছিত হবে তারেক রহমান, আর কত অপমানিত হবে তারেক রহমান। আবার তাদের জন্যই সুপারিশ করে সেই এলাকার নেতারা। সঠিক বিচার না হলে এই কুকুরগুলোকে জেল থেকে বের করার জন্য ওই এলাকার নেতারাই সহায়তা করবে। এবার আর এই সকল নেতাদের তারেক রহমান ক্ষমা করবে না। যদি আগামীতে ক্ষমতায় যেতে চায় BNP, তাহলে এই রাস্তা ছাড়া আর কোনো উপায় নাই। সমাবেশে সংহতি জানিয়ে বক্তব্য দেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা। তিনি বলেন, যেভাবে ছাত্রবন্ধুরা আজ প্রতিবাদে নেমেছে, আওয়ামী লীগ সরকারের সময়েও আমরা একইভাবে প্রতিবাদ করেছি। কিন্তু BNP এখন নিজেদের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে পারছে না। এক ছয় ষোলো বছর যারা মজলুম ছিলেন, তারা এখন জালিমে পরিণত হয়েছে। বিন ইয়ামিন মোল্লা বলেন, এই চাঁদাবাজি ও সন্ত্রাসের আমরা বিচার চাই। শুধু সোহাগ নয়, গত এক শূন্য দশ মাসে BNP র সন্ত্রাসে একশোর বেশি মানুষ খুন হয়েছে। প্রতিটি হত্যার বিচার করতে হবে। উক্ত এলাকার সকল শ্রেণীর নেতাদের নামে হত্যা মামলা করতে হবে। যতদিন তাদের নামে মামলা ও বিচার না হবে ততদিন এই আন্দোলন চলবেই, আমরা আর থেমে থাকব না। এবার BNP র সকল নেতাদের মুখোশ তুলে ধরব জাতির সামনে। এই ছাত্র অধিকার পরিষদের সভাপতি আরও বলেন, দেশে নির্বাচন হতে হলে আগে রাজনীতির সংস্কার হতে হবে। সংস্কার ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং BNP র কাছে অনুরোধ, আপনারা আর কোনো কমিটি গঠন করবেন না। এখন সকল কমিটির মধ্যে সন্ত্রাস আর চাঁদাবাজিতে ভরে আছে। BNP র উচিত সকল কমিটি বানচাল করতে হবে। তারেক রহমানের সুষ্ঠু প্রতিটি জেলাতে ফ্রেশ এবং সাধারণ মানুষকে পদধারী হিসাবে তৈরি করতে হবে। আর সেজন্য BNP র শুধুমাত্র মনোনীত প্রতিটি জেলাতে একটি সমন্বয়কারী দল গঠন করতে হবে। সমাবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের শিক্ষার্থী এ বি জুবায়ের বলেন, পাঁচ আগস্টের পর থেকে আমরা দেশকে নতুন করে গুছিয়ে তোলার চেষ্টা করেছি, কিন্তু এই পথে একমাত্র বাধাই হল একটি সন্ত্রাসী দল। ভিডিও ফুটেজে দেখা গেছে জাতীয়তাবাদী চাঁদাবাজ দল।
BNP র যুবদল, মূলদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করে কোনো লাভ নেই, সেই এলাকার সকল নেতাদের উক্ত হত্যার আসামি করা উচিত। পুরান ঢাকায় ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যার নিন্দা জানিয়ে JAMMAT-EISLAMEর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, প্রকাশ্য দিবালোকে মাথায় পাথর মেরে শত শত মানুষের সামনে এই হত্যার ঘটনা আইয়ামে জাহেলিয়াতকেও হার মানিয়েছে। এই নির্মম দৃশ্য জাহেলিয়াতের লোমহর্ষক নিষ্ঠুরতা ও বর্বরতাকেই যেন স্মরণ করিয়ে দেয়। পাশবিক এই হত্যা ঘটনায় মানুষ বাকরুদ্ধ হয়ে পড়েছে। এভাবে পাশবিক কায়দায় মানুষ হত্যা শব্দ সমাজে পাওয়া যাবেন না। তিনি আরও বলেন, হত্যা করে তারা শুধু সোহাগকেই উলঙ্গই করেনি, তার লাশের ওপর নৃত্য করে আনন্দ উল্লাসও করেছে। সাথে সাথে সামাজিক মাধ্যম ফেসবুকে সাধারণ জনগণ যে সব কষ্টের কথা স্ট্যাটাসে লিখেছেন সেগুলো হল, তারা মানুষ নয়, হিংস্র প্রাণী। দ্রুত গ্রেফতার করে জেল জুলুম নয়, বরং এমন শাস্তি দেওয়া হোক যা দেখে যেন সকল কালপিট সোজা হয়ে যাবে। আরেকজন বলেন, মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী হত্যার ঘটনায় অস্ত্রসহ যে চারজন গ্রেফতার হয়েছে তাদের দ্রুত সময়ের মধ্যে জনসম্মুখে ফাঁসি চাই। আরেকজন দুঃখে বলেছেন, ভাই তারা চাঁদা চাইলে দিয়ে দিয়েন ভাই, আপনার ছেলে মেয়ের এতিম করার দরকার নাই ভাই, সরি আমরা ব্যর্থ বিপ্লবী কিছু কিছু নষ্ট জারজ সন্তানের কারণে BNP র মতো জনপ্রিয় দলের আজ বদনাম। আরেকজন বলেছেন, চাঁদা না পেয়ে ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা করে দলকে কলঙ্কিত করেছে যারা, তাদেরকে ক্রসফায়ার দিয়ে দলকে কলঙ্কমুক্ত করা হোক। আরেকজন বলেছেন, নষ্ট ডিম হতে যেমন বাচ্চা আশা করা যায় না, তেমনি ক্ষুধার্ত নেতার দ্বারা জনকল্যাণমূলক কোনো কিছু আশা করা অরণ্যে রোদন ছাড়া কিছুই নয়। আরেকজন বলেন, এরা যা শুরু করছে আর দল যেভাবে বহিষ্কার করছে তাতে আখেরে কি লাভ হবে বলা মুশকিল। তবে আমার মনে হয় BNP র সকল ভ্রাতৃপ্রতিম অঙ্গ সংগঠনগুলোর সকল কমিটিগুলোর সকল ধরনের ক্ষমতা আগামী নির্বাচন পর্যন্ত স্থগিত করা প্রয়োজন। আরেকজন বলেছে, ওই মানুষটির কি অপরাধ ছিল? প্রকাশ্যে রাস্তায় পাথর দিয়ে নৃশংস হত্যাকাণ্ডের জঘন্য বর্বরতার ঘৃণা জানানোর ভাষা আমাদের নেই। যারাই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদের সকলের কাছে অনুরোধ, আর বসে থাকার সময় নাই। যত দ্রুত পারেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। এই কুলঙ্গার BNP নেতাদের জনগণের সামনে বিচার হোক, সাথে সাথে সকল কমিটির ক্ষমতা স্টপ করা হোক। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। BNP র এই কুজাত নেতাদের বিচারের আওতায় নিয়ে আসুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।